স্ত্রী সন্তান বাড়িতে রেখে ষোলো বছরের নাবালিকা কিশোরীকে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে চম্পট দিয়েও শেষ রক্ষা হল না দুই সন্তানের জনক লম্পট যুবকের। পুলিশি অভিযানে জালে আটকা পড়ে লম্পট যুবকের লালঘরের যাত্রা নিশ্চিত হয়েছে। কিশোরীকে উদ্ধার করে আপাতত রাখা হয়েছে হোমে। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কাছাড়ের ধলাইয়ে। একবার নয়, দু দুবার নাবালিকা কিশোরী কন্যাকে ফুঁসলিয়ে নিয়ে পলায়ন করেও শেষ রক্ষা হল না দুই সন্তানের জনক যুবকের। ধলাই থানা এলাকার কোনো এক গ্রামের মাত্র ষোলো বছর বয়সী কিশোরীকে ফুঁসলিয়ে নিয়ে একই থানা এলাকার বছর বত্রিশের যুবক নিজামুদ্দিন প্রথম দফায় গত উনিশ জানুয়ারি রাতে চম্পট দিয়েছিল। ঘটনা বিষয়টি সেখানে পুলিশকে জানিয়ে সহায়তা চাইলে তাৎক্ষণিকভাবে ওই রাতেই পুলিশি জোর তৎপরতা শুরু করে স্থানীয় গ্রামরক্ষী বাহিনীর সহযোগিতায় গ্রামেরই কোনো এক গোপন আস্তানা থেকে নাবালিকা কন্যাকে উদ্ধার করতে সক্ষম হলেও অভিযুক্ত যুবক পালিয়ে গা ঢাকা দিয়েছিল। প্রাথমিক পর্যায়ে পুলিশ কিশোরীকে ধলাই থানায় নিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর মেডিকেল পরীক্ষা সহ আইনি প্রক্রিয়া শেষ করে ফের পরিবারের হাতে নাবালিকাকে হস্তান্তর করেছিল। কিন্তু দুই সন্তানের জনক সেই যুবক এতেও থামেনি। প্রথম ঘটনার তিন দিন পর গত বাইশ জানুয়ারি রাতে দ্বিতীয় দফায় নাবালিকাকে ফুঁসলিয়ে নিয়ে আবারও পালিয়ে গিয়ে অন্তর্ধান হয়ে যায়। ফের পুলিশের দ্বারস্থ হয় নাবালিকার পরিবার। আজ শুক্রবার ধলাই পুলিশ গোপন সূত্র ধরে অভিযানে নেমে ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাট ঢুপি স্কুল সংলগ্ন এলাকা থেকে কিশোরী কন্যা সমেত সেই যুবককে অর্থাৎ নাজিম উদ্দিনকে পাকড়াও করতে সক্ষম হয়েছে। শেষ খবরে জানা গেছে, কিশোরীকে উদ্ধারের পর আপাতত পাঠানো হয়েছে উজালা নারী নিকেতন হোমে এবং ধৃত যুবক নাজিমের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আইনি প্রক্রিয়া গ্রহণ করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। আগামীকাল শনিবার ধৃত নাজিমকে আদালতে সোপর্দ করা হবে, ধলাই পুলিশের সূত্রে এমনটাই খবর পাওয়া গেছে।
হইলো পনেরো বছর তিন মাস বয়স। আমার মেয়ের নিচে গা ধরিলাও গত শুক্রবারে রাত একটার সময় আমার মেয়েরে তুলিয়া লইয়া গেছে গা। যাওয়ার পরে শনিবারে আমি থানাতে এফআইআর করছি। এফআইআর করার পরে আমারে আমার মেয়েরে থানা প্রশাসনে গিয়া খুঁজিয়া আমারে দিছ। আমি লইয়া গেছি আমার বাবা আর মেয়ের বাবারে লইয়া তারে খুঁজিয়া আমার বাড়িতে লইয়া গেছি। যাওয়ার পরে তিন দিন পরে ছেলেরে ধরতে পারছি না, ছেলে রইছে। তিন দিন পরে আবার আমার মেয়েরে খোলে খোলে লইয়া গেছে গা সন্ধ্যার সময়। নেওয়ার পরে তিন দিন চার দিন বাদে আজকে আবার ও প্রশাসনে গিয়া আমার মেয়েরে উদ্ধার করছে না নিয়ে।
এখন আপনি কিটা চাইবেন?
এখন আমি তার শাস্তি চাই, ছেলেটার শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই আমি। আমার মেয়ে কম বয়সের মেয়েরে নির্যাতন করার কারণে তার আমি শাস্তি চাই।
কিটা চাইবেন?
বহুত আমার পুলি নিলে পাঁচজন, বুয়া বুড়ির পাঁচজন। তখন বড় বুড়ি করে পড়াইতে আমার বহুত চেষ্টা করছি, তার কারণে মোটামুটি আমি পড়াইবার মার পারছি না, বন্ধ করিয়া রাখি দিছি। ওখানে কয়েকদিন থেকে বন্ধ করে আছে, কিছু পিছনে হাঁটাহাঁটি করে, এর গতিকে মানে আমি আছি। যাই হোক, ওখানে একবার শুক্রবার রাত উঠাই লিয়া গেছে কি চার পাঁচ দিন আগে শুক্রবার রাত উঠাইছি। উঠানি পরে আমি আইয়া থানাতে আইছি, থানাতে আর বাদে যে করে তার পাইছি না, সন্ধান লাগাইয়া পাইছি। পাওয়ার পরে গিয়া মেরে পাইছি, ছেলের বাগে গেছি, ছেলের বাগার আগে মেরে উঠাইয়া নিছি, নিয়ে হলে সারে আমার দিছে নিয়ে সন্ধ্যাইয়া আর দুই দিন রাখছি করে, দুই দিন রাখার পরে আবার এক লগে বাগাই লিয়ে গেছে। এখন আবার পাইছি, পাওয়ার আছে সারে নিয়ে সন্ধ্যাই আবার দিছে না নিয়ে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।